দর্শক, বছর ঘুরে আবারও আমাদের মাঝে আগমন করলো শাবান মাস। রমজানের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ফজিলাতের মাস এটি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে গেছেন, যে আমলগুলো করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে, মনের সব আশা পূরণ হবে এবং সব চিন্তা প্রেশানির কারণগুলো দূর হয়ে যাবে। দর্শক, তো চলুন শাবান মাসের ফজিলাত এবং সেই আমলগুলো সম্পর্কে এখনই জেনে নেওয়া যাক। চন্দ্রবর্ষের অষ্টম মাস হলো শাবান মাস। এ মাস প্রতিটি মুমিন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ, কারণ এ মাসে মুসলমানদের কেবলা বায়তুল মুকাদ্দাস থেকে কাবার দিকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বারবার আকাশের দিকে আপনার মুখমণ্ডল আবর্তন আমি অবশ্যই লক্ষ্য করি, সুতরাং কিবলার দিকে আপনাকে প্রত্যাবর্তন করে দিব যাতে আপনি সন্তুষ্ট হন। অতএব আপনি মসজিদুল হারামের অর্থাৎ কাবা শরীফের দিকে চেহারা ঘুরান। আর হে মুমিন বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন ওই কাবার দিকেই মুখ ফেরাও। সূরা বাকারা। অত্যন্ত মহিমান্বিত ও বরকতপূর্ণ এ মাস আল্লাহর রাসূলের প্রতি দুরূদ পড়ার নির্দেশনা সংবলিত চমৎকার আয়াতটি অবতীর্ণ করা হয় এ মাসেই। নিশ্চয় আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ রহমত বর্ষণ করেন। ফেরেশতাগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রহমত কামনা করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম পেশ করো। এ মাস মুমিনদের নবচেতনায় উজ্জীবিত ও আলোড়িত হওয়ার মাস, আল্লাহর নৈকট্য ও ইবাদতে মশগুল হওয়ার মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে অন্যান্য মাসের চেয়ে বেশি আমল করতেন, রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন, রমজান পর্যন্ত হায়াত লাভের জন্য বিশেষভাবে দোয়া করতেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা Ramadan. অর্থ, হে আল্লাহ, রজব মাস ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান আমাদের নসিব করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে নিজের মাস বলে ব্যক্ত করেছেন। তিনি বলেন, শাবানু শাহরি, অর্থাৎ শাবান হলো আমার মাস। তিনি এ মাসে বেশি বেশি নফল ইবাদত করতেন, নফল নামাজ পড়তেন এবং নফল রোজা পালন করতেন। তিনি এ মাসে অধিক হারে নফল রোজা রাখতেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান ও রমজান মাস ছাড়া অন্য কোনো দুই মাস একাধারে রোজা রাখতে দেখিনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো এত অধিক নফল রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। এ মাসের অল্প কয়েকদিন ছাড়া বলতে গেলে সারা মাসই তিনি রোজা রাখতেন। তিরমিজি শরীফের হাদিস।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, রমজানের পরে কোন মাসের রোজা সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ? উত্তরে তিনি বলেন, রমজানের সম্মানার্থে শাবানের রোজা সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। তিরমিজি শরীফের হাদিস। এই শাবান মাস এলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব হুঁশিয়ার হয়ে যেতেন, দিনক্ষণ গণনা করতে থাকতেন, কখন রমজান আগমন করবে সেই প্রতীক্ষায় থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের দিন তারিখের হিসাবের প্রতি এত অধিক লক্ষ্য রাখতেন যা অন্য মাসে রাখতেন না। আবু দাউদ শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাস থেকেই রমজানের নানাবিধ প্রস্তুতি গ্রহণ করতেন। হযরত উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনাকে শাবান মাসে যে পরিমাণ রোজা পালন করতে দেখি অন্য মাসে তা দেখি না, এর কারণ কি? তখন রাসূল বললেন, রজব এবং রমজানের মধ্যবর্তী এ মাসটি সম্পর্কে মানুষ উদাসীন থাকে, অথচ এ মাস এত গুরুত্বপূর্ণ যে এ মাসে আল্লাহ তাআলার কাছে মানুষের আমলগুলো উপস্থাপন করা হয়। তার মানে এই শাবান মাসে যদি আপনি কোনো আমল করেন, সেই আমল, সেই দোয়া তাৎক্ষণিকভাবে এই মাসেই আল্লাহর কাছে পৌঁছানো হবে, আল্লাহর কাছে উপস্থাপন করা হবে। তাই এই মাসে যদি আপনি কোনো আমল করে আল্লাহর কাছে কোনো বিষয় চান, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আল্লাহর কাছে সেই দোয়াটা পৌঁছানো হবে এবং আল্লাহ আপনার সেই দোয়াগুলো কবুল করবে, আপনার মনের আশা কবুল করবে এবং আপনার খারাপ দিনক্ষণগুলো দূর করে দিবে, খারাপ মুহূর্তগুলো, চিন্তা প্রেশানির মুহূর্তগুলো আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে দূর করে দিবে। প্রিয় দর্শক, তাছাড়া এই মাসে এমন কয়টি আমল রয়েছে যেই ছোট্ট ছোট্ট আমলগুলি করলে আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আমলগুলি খুবই ছোট, সবাই করতে পারবেন, কোনো চিন্তা নেই। আমি আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ সেই আমলগুলোর কথা বলে দিব এবং তার নিয়ম কানুনও বলে দিব। পবিত্র শাবান মাসের গুরুত্ব অনুধাবন করে আল্লাহর রাসূলের সাহাবীরাও অধিক পরিমাণে নেক আমল করতেন এই মাসে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবীরা শাবান মাসের চাঁদ দেখে পবিত্র কুরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করতেন, সম্পদে যাকাতের মাল আলাদা করে ফেলতেন যাতে গরিব ও মিসকিনরা উপকৃত হতে পারে। ব্যবসায়ীরা এ মাসে তাদের ঋণ পরিশোধ করে ফেলতেন, অধিকার প্রাপ্যদের তাদের প্রাপ্য আদায় করে দিতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবান মাসের মধ্যরাতে মানে পনেরোই শাবান আল্লাহ পাক প্রথম আসমানে অবতরণ করেন এবং প্রতিটি মুমিন বান্দাকে ক্ষমা করে দেন, তবে মুনাফিক ও মুশরিক ব্যতীত।
তাছাড়া শবে বরাত চলে গেলে রমজানের আগ পর্যন্ত আজকে যে আমলগুলো বলে দিব এই আমলগুলো করবেন। তাই চলুন শবে বরাতের পরে শাবান মাসে কোন আমলগুলো বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন তা সম্পর্কে এখনই জেনে নেওয়া যাক। প্রথম নাম্বারেই শাবান মাসে যে আমলটি বেশি বেশি করবেন তা হলো ইস্তেগফারের আমল। আর ইস্তেগফারের ফজিলত হলো, ইস্তেগফার হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সব সময় আল্লাহর কাছে ক্ষমার মানসিকতা পোষণ করা। যদিও ইস্তেগফার অর্থ ক্ষমা প্রার্থনা করা, কিন্তু আল্লাহ তাআলা বান্দার ইস্তেগফারে রেখেছেন অনেক উপকার ও ফজিলাত। কি সেসব ফজিলাত ও উপকার? ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় আমল। তিনি সব সময় নামাজের সালাম ফেরানোর পর ইস্তেগফার পড়তেন। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফেরাতেন তখন সর্বপ্রথম যে শব্দ তার পবিত্র জবান থেকে বের হতো তা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার যদি আপনারা শাবান মাসে পাঠ করেন তাহলে আপনার মনের সব আশা আল্লাহ পূরণ করে দিবে এবং চিন্তা প্রেশানির সব কারণগুলো দূর করে দিবে। তো কোন নিয়মে ইস্তেগফারের আমল করবেন এবং ইস্তেগফারের বাক্যগুলো কতটুকু তাও বলে দিব। ইস্তেগফার পড়ার সময়ের অনুভূতিটা কেমন হবে তা একটু শুনুন। ইস্তেগফার পড়ার সময় মুমিনের মনে এ অবস্থা বিরাজ করবে যে, হে আল্লাহ, আমাদের থেকে আপনার ইবাদতের নামাজের হক আদায় হয়নি, না জানি কত ভুল কত বিচ্যুতি এই ইবাদতে নামাজে সংঘটিত হয়েছে। হে আল্লাহ, আমরা নামাজের সালাম ফেরানোর পর সর্বপ্রথম সেই সব ভুল ত্রুটির জন্য আপনার কাছে ক্ষমা চাই যা এই নামাজে সংঘটিত হয়েছে। তার মানে বোঝা যায় এই ইস্তেগফারের আমলগুলো নামাজের পর করলে সবচেয়ে বেশি ভালো। কোরআনে ইস্তেগফার সম্পর্কে বলা হয়েছে, কুরআনুল কারিমের অনেক আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। যারা আল্লাহর নির্দেশ মেনে ইস্তেগফারের আমলে নিজেদের নিয়োজিত করছে তারাই মুস্তাজাবুদ দাওয়ায় পরিণত হয়েছে। আর মুস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই কবুল করবে। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ইস্তেগফারের আমল বেশি বেশি করলে আল্লাহ তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। আর মুস্তাজাবুদ দাওয়া যে হবে সে আল্লাহর কাছে চাইতে দেরি কিন্তু কবুল হতে দেরি না। তার আল্লাহর কাছে কোনো জিনিস চাইলে মহান আল্লাহ তাআলা বান্দাকে দান করেন। ইস্তেগফার প্রসঙ্গে কুরআন সুন্নায় যা এসেছে তা হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, অর্থাৎ তখন তুমি তোমার রবের প্রশংসায় তাসবিহ পাঠ করো এবং তার কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। ইস্তেগফার প্রসঙ্গে কুরআনের অন্য আয়াতে এসেছে ওয়াস্তাগফিরিল্লাহ ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, আর তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু।
প্রিয় দর্শক, ইস্তেগফার সম্পর্কে অন্য আরেকটি আয়াতে এসেছে, ওয়াস্তাগফির লিযামবিকা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর তুমি ক্ষমা চাও তোমার এবং মুমিন নর নারীর ত্রুটি বিচ্যুতির জন্য। প্রিয় দর্শক, আর হাদিসে ইস্তেগফার সম্পর্কে এসেছে, হাদিসের অনেক বর্ণনায় ইস্তেগফার করার কথা এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও প্রতিদিন এক শতবার ইস্তেগফার করতেন। ইস্তেগফার নিয়ে হাদিসের একাধিক বর্ণনা এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা এক মজলিসে গণনা করতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শতবার বলতেন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি ইস্তেগফার হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এক শতবারেরও বেশি করতেন। আর এটি না পারলে কিভাবে ইস্তেগফার করবেন তাও বলে দিচ্ছি। একদম ছোট ছোট সংক্ষেপে দুইটি ইস্তেগফার রয়েছে। এই ইস্তেগফারের আমলটি আপনি শাবান মাসে বেশি বেশি করতে পারেন। প্রথম ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় পড়বেন। এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে। আরেকটি ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি করলেও আপনি একই সওয়াব পাবেন। এই দুইটি ইস্তেগফারের মধ্য থেকে যে ইস্তেগফারটি আপনার পছন্দ, চাইলে দুটি ইস্তেগফারও আপনি একসাথে পড়তে পারেন। এবং এই ইস্তেগফারের আমল করার পরে যখন আপনি দোয়া করবেন, দোয়ার শুরু এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আল্লাহর কাছে আপনি যা নিয়ে দোয়া করবেন আল্লাহ তাই কবুল করবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে সে ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। আর মুস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তা ফেরত দেন না, সাথে সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। দর্শক, এই হলো আমাদের শাবান মাসের আমল। এই আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন শাবান মাসের প্রতিটি দিন, এমনকি রমজান মাসেও যদি এই আমল করেন, তাহলে আপনার সব চিন্তা প্রেশানির কারণগুলো দূর হয়ে যাবে। আপনি সফল ব্যক্তি হিসাবে আল্লাহর কাছে কবুল হবেন এবং একটি সফল ব্যক্তিতে পরিণত হয়ে যাবেন আপনি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।